হ্যালো বন্ধুরা, আবার একটা নতুন রান্না নিয়ে আমি চলে এলাম, সেটা আমি তোমাদের দেখাচ্ছি এবার। এটা কাঁকরোল, কাঁকরোলে আমি দু দুফালা করে সেটাকে সেদ্ধ করে রেখেছি একটু হালকা। আলু সেদ্ধ, তার মানে হচ্ছে আলুটা দিলে একটু মাখো মাখো হবে, আটে আট হবে। হ্যাঁ, এটা দিয়েছি, এটা পেস্ট করেছি। এখানে সাদা সর্ষে, কালো সর্ষে, পোস্ত, চালমগজ এ কটা আছে, আর কাঁচা লঙ্কা দিয়ে পেস্ট করেছি। এটা আমি এটা পেস্ট, এই দেখো পেস্ট, এটা আমি নিজে হাতে করেছি, এটা নিজে হাতে পেস্টটা করেছি। এবার আমি এখানে কিছুটা টমেটো দিচ্ছি। এটা পুরো নিরামিষ, একদম নিরামিষ। এটা হলো। এবার আমি এটাতে নারকেল কোড়া করে রেখেছিলাম, নারকেল কোড়াটা পুরোটাই লাগবে, দিয়ে দিচ্ছি, পুরো দিয়ে দিলাম। এবার আমি এর ভেতরে একটু হলুদ দিচ্ছি, একটু হলুদ দিলাম, একটু নুন দেব। নুন আমি পেস্টের মধ্যে দিয়েছিলাম, নুন দিলাম। একটু আমি সবজি সবজি মশলা দিচ্ছি, একটু সবজি মশলা দিচ্ছি, সবজি মশলা দিলাম। এবার একটু মিষ্টি দিচ্ছি, চিনি, একটু চিনি দিচ্ছি। এই দেখো, এই জিনিসটা আমি কী করে বের করছি, একটা আমি করে দেখাচ্ছি। এই দেখো, এটা ভেতর থেকে আমি এটা পুট, একটু কাপড়ের করেছিলাম, সেটা আমি পুরটা বের করছি। দেখো, এটা আস্তে আস্তে করতে হবে, মানে নাহলে ভেঙে যাবে তো। এটা এটার মধ্যে দেবো, এইভাবে এইভাবে করতে হয় আস্তে, চাকু দিয়েও করা যায়। তাই এইভাবে আমি করতে থাকি। এবার তাহলে আমি এটা যেটা দিলাম, জিনিসপত্রগুলো দিয়েছি দেখেছো তোমরা। এবার এটাকে আমি মেখে নিচ্ছি, হাত দিয়ে মাখলে ভালো পাল্টে করা যায়। এটাকে আমি মেখে নিচ্ছি, দেখো এটাকে পুরোটা আমি মেখে নেব।
এবার মাখা হয়ে গেল আমার। এটাতে আমি বেসনটা গুলিয়ে রেখেছিলাম, একটু নুন মিষ্টি লঙ্কার গুঁড়ো দিয়ে, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি, কালো জিরে দিয়েছি, একটু খাওয়ার সোডা দিয়েছি, ওটা আমি মেখে রেখেছি। এইভাবে আমি পুরটা ভরবো। এই দেখো, এইভাবে পুরটা ভরতে হবে, এইভাবে পুরটা আমি ভরবো। দেখো এইভাবে ভরলাম, এই ভরতে থাকছি, দেখছো তো? হ্যাঁ, পুরটা মাখা হয়ে গেছে। এবার মেখে আমি পুরটা ভরেও দিয়েছি কাঁকরোলের উপরে। এবার আমি কী করে বেসনটা করে রেখেছিলাম, বেশি তেল লাগবে, ভাজতে হবে তো। তেলটা গরম হচ্ছে, তেলটা গরম হোক। এবার তেলটা গরম হয়েছে, তেলটা গরম হওয়ার পর আমি কী করবো দেখো তো, একটু মানে গরম তেল না, আমি এই যে বেসনটা মেখেছিলাম তার মধ্যে একটু দিলাম। কেন বলো তো, একটু ফোড়া মচমচে মুচমুচে ভাবটা আসবে, ঠিক আছে। এবার দিয়ে দিলাম এই বেসনটা যেটা করে রেখেছিলাম, হ্যাঁ সেটা আমি দিয়ে দিয়েছি। এবার এটাকে আস্তে করে আমি এখানে এ করে করবো। বেসনটা বেশি পাতলা হলে অসুবিধে, মানে খুলে যায়, এই জন্য আমি একটু বেশি মোটা করে দিয়েছি। দেখো এবার আমি এটাকে এটাকে আমি এটা আমি এখানে তেলে দিচ্ছি, আস্তে করে তেলে দিচ্ছি। এই দেখো দিলাম, আরেকটা দিয়ে দিচ্ছি, আরেকটা দিচ্ছি, দুটো দুটো করে আমি ভাজছি। হ্যাঁ দেখো দুটো দুটো করে ভাজলাম, উপর দিয়ে একটু আমি দিয়ে দেবো। দেখো এবার ভাজা হচ্ছে, হতে এভাবে আমি করতে থাকি। এবার আমি দেখো একটা দিক হয়ে গেছে আমার, এবার আমি একটু উল্টে দিচ্ছি। হ্যাঁ দেখো একদিক হয়ে গেছে, এটা উল্টে দিলাম, হ্যাঁ উল্টে দিয়েছি। এবার আস্তে আস্তে এই পিঠটা হয়ে গেলে পরে এদিকটা হতে থাকুক। হুম, আরও আছে কয়েকটা করতে থাকবো আমি। দেখো বন্ধুরা, আমার এটা হয়ে গেছে, ওই দিকটা আমার হয়ে গেছে, ওদিকটাও হয়ে গেছে মোটামুটি। হুম, আমি উল্টে উল্টে দিচ্ছি, দেখো এটা হয়ে গেছে, এটা হয়ে গেছে, ভেতরটা সেদ্ধ হয়ে গেছে আমার, হয়ে গেছে তো, দেখতে পাচ্ছ? হ্যাঁ, আমার হয়ে গেল কমপ্লিট। এটা দেখো কি সুন্দর দেখতে লাগছে, দেখো। হ্যাঁ, এবার চুমকি, এই চুমকি একটু আইস, একটু এসো তো, দেখো তো একটু এসে,
হ্যাঁ হ্যাঁ আসি, বলো।
একটু এসো দেখে যাও। তুমি ছাড়া তো এখানে কেউ এখন নেই, এখন কে?
ঠিক আছে।
হ্যাঁ দেখো,
ও আজকে সকাল থেকে তৈরি হচ্ছিল এগুলো সব আমি দেখছিলাম, তো হঠাৎই এখন বানাতে শুরু করলে, সব রেডি করছিলে সকাল থেকে। বাও, এটা কি যেন নামটা ভুলে গেছি।
এটা এটা হচ্ছে কাঁকরোলের পুর।
ও, সে কবে কোন কালে খেয়েছিলাম ভুলেও গেছি।
এবার তুমি টেবিলে বসো, তুমি একটু খেয়ে দেখো কেমন হয়েছে।
আচ্ছা,
হ্যাঁ, খেয়ে দেখে বলবে, একটু খেয়ে দেখো,
এই আমার পুচকুটা বসে আছে, একটা একটা করে সাদা বাতাসা খাচ্ছে চুষে চুষে। দাও।
তুমি একটু খেয়ে দেখে বলবে, হ্যাঁ, তাহলে বুঝতে পারবে। আমি তো সব দেখিনি, সব ঠিকঠাক ঠিক ঠিক আছে কিনা দেখো।
কাঁকরোলের ফুল তো আমার ফেভারিট একদম। বাবা, বেশ ভালো ফুলেছে তো। এতে কি কি দিয়েছো মা?
এটাতে আমি দিয়েছি প্রথমে কাঁকরোলটা সেদ্ধ করে নিয়েছিলাম, একটু আলু দিয়েছি কেন আটো সাটো হয় তাহলে জিনিসটা।
আচ্ছা, ও আচ্ছা
আমি একটু আলু সেদ্ধ দিয়েছি, কাঁকরোলের পুরটা করে তারপরে ওটাতে আমি ওটা একটু ভেতরে পুরটা মানে কাঁকরোলের যে বীজগুলো ছিল সেটাকে আমি বের করে নিয়েছি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
নিয়ে এবার সেটার মধ্যে আলু দিয়েছি, তারপরে আমি যেটা পেস্ট করেছিলাম একটা, তুমি দেখেছিলে, চাল মগজ, তারপরে পোস্ত, সাদা সর্ষে, কালো সর্ষে অল্প, আর এই এইসব দিয়ে আমি পেস্ট করে, লঙ্কা দিয়ে, কাঁচা লঙ্কা সব দিয়ে পেস্ট করেছি।
হ্যাঁ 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 হ্যাঁ, বাহ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, বাহ, বেশ গরম গরম বেশ ফুলেছেও জিনিসটা, দেখতে পাচ্ছ বন্ধুরা?
হ্যাঁ, কথাটা বলতে শেষ করবো না।
বেশ ফুরফুরে ফুলেছে, বেশ গরম গরম, আর খিদেটা খুব জোর পেয়েছে আজকে। আহ,
আমি কি করেছি বলুন তো, সব জানো তো, এসব দিয়েছি। এবার নারকল ছিল, নারকেল নারকেলটা দিয়েছি এর মধ্যে, দিয়ে কালো জিরে দিয়ে আমি মানে ওটাকে মেখে নিয়েছি। মেখে নিয়ে মিষ্টি নুন টুন দিয়ে মেখে, হলুদ হ্যাঁ সব দিয়ে মেখেছি, আর সবজি মশলা দিয়েছি একটু, হ্যাঁ মেখেছি।
নুন চিনি মানে
মাখার পরে ওটাতে পুরটাকে আমি ভরেছি, পুরটাকে ভরেছি।
হ্যাঁ, আচ্ছা, পুচকিকে খাওয়াচ্ছি, যেহেতু একটু গরম আছে, খুবই গরম আছে। খুব ভালো হয়েছে, নুন চিনি মিষ্টি, মানে মা তুমি মানে কিভাবে তোমার হাতে কি কোনো একটা কিছু আছে ম্যাজিক টাইপের, মানে সব কিছু পারফেক্ট হয় না, কম হয় না বেশি হয়।
না, আমি আইডিয়া করি, আমি আইডিয়া করি সব কিছু করি।
আর এইরকম জিনিস আমি কিন্তু বেসিক্যালি রেস্টুরেন্টে পাবো না, সত্যি কথা। মানে বাড়িতে মানে একটা রান্না আলাদাই একটা আমেজ। তো আমি একটু পুচকিয়ে খাওয়াচ্ছি, একটু গরম আছে না, খাও, দেখ খাই নাকি।
যাক, আমি এবার বাকিগুলো করছি আস্তে আস্তে। হ্যাঁ, আর এটা তুমি এটাতে জানো তো, এটাতে আমি বাকিগুলো করে নিচ্ছি।
সত্যি দারুণ হয়েছে, অসম।
দেখো একবারে খাবে তো সবাই। হ্যাঁ, বাকিগুলো করছি। তোমার ওই বেসনটা গুলিয়ে রেখেছিলাম, তুই দেখেছো।
হুম হুম
বেসনের মধ্যে আমি একটু খাওয়ার সোডা সামান্য দিয়েছি, তারপরে একটু তেল গরম করে দিয়েছি, নুন মিষ্টি, একটু কাশ্মীর লঙ্কার গুঁড়ো দিয়েছি। এই দেখো আমি বেসনটাকে গুলিয়ে রেখেছিলাম, বেশি পাতলা করিনি, বেশি মোটা, মানে সাধারণ, মানে পাতলা করলে তো ছড়িয়ে ছেড়ে যাবে, ওই জন্য একটু ঘন করেছিলাম।
হুম
হ্যাঁ, বেসনটাকে মেখেছিলাম যে নুন হলুদ মিষ্টি, তারপরে খাওয়ার সোডা অল্প একটু দিয়ে, হ্যাঁ তারপর মেখে রেখেছিলাম।
হুম
সেটাকে সেটার মধ্যে কাঁকরোলগুলোকে আমি মানে মেখে ওই বেসনটাতে মেখে তারপরে ভাজলাম।
দুর্দান্ত পুরগুলো। হ্যাঁ,
তো সেটাই খাচ্ছ এবার।
মানে বন্ধুরা এটা তোমরা শিখলে আজকের মা একটা নতুন ধরনের মানে একটা নতুন ইউনিক রান্না করে দেখিয়েছে, যেটা তোমরা বাড়িতে খুব সহজ পদ্ধতিতে বানাতে পারবে। এটা খেতেও খুব সুস্বাদু, তো সেই জন্য আমি খাচ্ছি। আর এটা ভাত দিয়ে খা খেতেও ভালো লাগবে, দারুণ লাগবে, আর এমনিও খাওয়া যায়। দেখো আমি খাচ্ছি। আমার বেসিক্যালি এগুলো খেতেই বেশি ভালো লাগে।
চুমকি এবার তুমি খেতে থাকো, আমি বাকিগুলো তাহলে ভেজে নিই, ভেজে নিই।
হুম, একদম একদম, হ্যাঁ
তুমি চুটকিকে পুচকে আমার বুনুটাকে একটুখানি দিও, হ্যাঁ খেয়ে নিয়ে বলো যে কেমন লাগছে।
হ্যাঁ দিয়েছি।
ভালো।
প্রথমেই বললাম ভালো হয়েছে, দেখেই বুঝতে পেরেছি সত্যি খুব ভালো হয়েছে। দেখো আমি ওকে একটু খাওয়াচ্ছি না, যেহেতু গরম তো ও ভয় একটু খেতে চাইছে না, একটু ঠান্ডা হোক। তোমরা শিখলে আজকে রান্নাটা, তো তোমরা নিশ্চয়ই বানাবে আমি আশা করি। আর নেক্সট ভিডিওতে নতুন আরেকটা কিছু নিয়ে আসবো, ততক্ষণের জন্য টাটা।